হ্যালো বন্ধুরা, another my back to channel Mithun C vlog. আবার আয় বসে অনেকদিন পর একটা ব্লগ লইয়া। তো আজকের ব্লগটা হইল জানেন নাকি, তা যে হইল কচু, জঙ্গল থেকে কচু টুকাই আনছি। কচু দিয়ে সেটা এই দেখেন কচুটি কাটটা লইতাছি। এই দেখেন পাতাটি দিয়ে করুম টক, আর কচু দেওয়া হইব শাক, বুঝছেন নি? তো মানে আপনারা দেখামু কীভাবে কচুর শাক আর টক করে, পাতা দিয়ে টক কচু দেওয়া দিয়ে। এই দেখেন কচুটি সব ডি কাটটা লইয়াছি জঙ্গল থেকে, বুঝছেন নি? তো এখন এটি দিয়ে রান্না করুম, ডুগাড়ি দিয়ে করুম আপনার শাক, আর হইলো পাতাটি দিয়ে হইব গিয়ে আপনার টক। তো এই দেখেন কাটতে সেটা বয় দিছি জলে, গরম ডেগে বয় দিছি, এটি সিদ্ধ হওয়ার লাগিয়া। সিদ্ধ টিদ্ধ হয়ে আসলে নামাইলাম। ওই দেখেন সিদ্ধ হয়ে গেছে, কারণ সাইকেল লাইতাছি, সাইকেল সেটা সুন্দর করে নামাই লাইছি, বুঝছেন? এক ডেক দিছি হয়ে গেছে অল্প দূর। তারপরে বয় দিছি সোমবার তেল, তেজপাতা, মরিচ, হ্যাঁ এরপর যা যা লাগে আর কি। মরিচ দিয়ে লাল লাল হইলে এরপরে আপনার দিয়ে দিব পাঁচফোড়ন। তো সুন্দর করে যেমনি যেমনি করন লাগে এমনি এমনি আমরা রাঁধতে লাগছে। তো কেডা কেডা খাইছেন আর যার যার গলা কুটকুটা তারা খাইয়া দেখেন, কুটকুটাইতো না। আর আমারও কচু খাইতারি না, তবু আমি খাইতেছি। এত দিয়া দিছে মশলা, তো এই মশলাটা ভালো করে ভাজা হইলে এরপরে আপনার একদম ওই দেন সুন্দর করে ভাজতে লাইতাছি। ভাজা হওয়ার পরে দিয়ে আপনার দিয়া দিছে কচুটি, বুঝছেন? সুন্দর করে কচুরি দিয়ে একদম লাইরা সাইরা দিয়া দিব, একদম সুন্দর করে লাইরা সাইরা দিয়ে দিব। হেভি হইবা খাইতে, বুঝছেন? যারা যারা খাওয়ানোর ফেভারিট তারা খাইয়ে নেয়। এরপরে দিয়ে দিছি উপরে বাদাম দিয়ে দিছি, নাইকল, যা যা লাগে আর কি একটা কচু তরকারি হইতে, বুঝছেন? তো এই দেখেন সুন্দর করে ওই জায়গায় একদম শুকনা করে এই দেখেন নামাই লাইছি প্লেটও। এখন বাদ দিয়ে খাইলাম আমি। এটা হচ্ছে ডুগাটা দিয়ে হয়েছে শাক, আর আপনার পাতাটা দিয়ে হয়েছে এই দেখেন টক। এই টক কার কার পছন্দ?